কালী পূজার পরের দিনকে পাড়ায় করছিল খেলার আয়োজন, তো তার লাগে সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে ঠাকুর মণ্ডপের সামনে গেছিলাম গা যে খেললে বাড়িতে প্রাইজ নিয়ে যাবো। এদিকে তো দেখি পাড়ার বড়রা উলুধ্বনি প্রতিযোগিতায় এমন উলু দিছে, একবারে উনিশ সেকেন্ড বাইশ সেকেন্ড করে উলু দিছে। তারপরেও যে আমি সাহস করে কি করতে উলুটা দিতে গেছিলাম, আমি তো আবার বাড়িতে বাড়ি থেকে প্র্যাকটিস পর্যন্ত করে গেছিলাম যে না আমি উলুতে কিছু একটা হয়ে আসুম। এদিকে তো আমি এমন উলু দিছি, মাথা নাড়ায় নাড়ায় একবারে সাপের লাহান উলু দিছি যে আমার উলুধ্বনি দেখা সবার হাসতে হাসতে পেটে খিল ধরে গেছে। আর আমি পরে ভাবতেছিলাম কি করতে আমি উলুটা দিতে গেলাম, হুদাহুদি নিজের ফেস্টিজটা পাংচার করলাম সকলদের সামনে। মানে কি আর কব গাইস, না হয় আমি একটু মাথাটা নাড়াইতে নাড়াইতে সাপের লাহান আর কি নাড়াই ফেলছিলাম উলু দিতে গিয়া, কি আর করা যাবে। তাই বলে সবাই এইভাবে হাসবে গাইস? কত বড় ছিল ভিডিওটা, আমি আর দিই নাই, আমারও তো লজ্জা টজ্জা করে নাকি। তো তারপরে হয়েছিল শঙ্খ ফু, আমি তো তার ধারে কাছেই যাই নাই যে একবার উলু দিতে গিয়া যে কীর্তি করলাম, লোক হাসাইলাম, আর লোক হাসাই লাভ নাই।
তার লাগে আমি আর শঙ্খ ফু দিতে যাই না সাহস কইরা, কিন্তু আমি কিন্তু খালি হাতে বাইক যাই নাই, আমি একটা প্রাইজ নিয়ে তারপরে বাড়িতে গেছি। কিন্তু কি প্রাইজ পাইছি আর কোন খেলায় পাইছি সেটা দেখতে হলে ভিডিওটা দেখ। শঙ্খ হয়ে যাওয়ার পর তারপর বাচ্চাকে হয়েছিল মিউজিক্যাল টুপি খেলা, তো সেটা আমাকে বড় হয়েছিল, কিন্তু এটাতে আমি কিছুই হইনি, জানি না কি লেগে আমি দুই নম্বরে আউট হয়ে গেলাম।
কোথাও।
আমার এমন ইচ্ছা করে আউট করে দিছে গাইজ, আমার বেলা ইচ্ছা করে মিউজিকটা বন্ধ করে দিছে। তো যাই হোক, তারপরে হয়েছিল মোমবাতি খেলা, কিন্তু ওই মোমবাতি খেলায় আমি আটটা আর কি জ্বালাইয়া এই প্লেটটা পাইছি। মানে সবাই দিয়ে চারটা পাঁচটা করে ধরাইতেছে, আমি তো ভাবছি যাক আমি মনে হয় ফার্স্ট হয়ে গেলাম আটটা ধরা। এদিকে দিয়ে হুট করে একজন আয়া নয়টা ধরায় ফেলছে। এদিকে দেখো পিউ খেললে দুইটা প্রাইজ পেয়ে গেছে, তবে আমি অনেক খুশি যে আমি একটা প্রাইজ পাইছি অনেক চেষ্টার পরে, অন্তত খালি হাতে বাড়ি যেতে হয় না। আর বড় এটা দিয়ে কইতেছিলাম নাও তুমি লুচি খাইও। আর এদিকে দেখো আমার মোমবাতি খেলার রেজাল্ট একবার হাতের মধ্যে ফুটটা ফুটটা উঠছে।